English for today class four word meaning unit eighteen. Part অংশ, লাউডার জোরে, ক্ল্যাপ তালি দেওয়া, লিসেন শোনা, মিউজিক গান, মুভ নড়াচড়া করা, সাইড পাশে, রাইম ছড়া, এগেইন আবার, ম্যাচ দল, টিথ দাঁত, এভরিডে প্রতিদিন, ড্রিঙ্ক পান করা, ফ্রুট ফল, টেক নেওয়া, বাথ গোসল করা, নোটবুক খাতা। ইউনিট নাইনটিন মিল খাবার, ফ্রাইড এগ ডিম ভাজা, মিক্সড মেশানো, ওয়েটার হোটেলের পরিচারক, হেল্প সাহায্য করা, শিওর নিশ্চয়, কাইন্ড দয়ালু, সরি দুঃখিত, এনিথিং যে কোনো কিছু, এলস আরও, অ্যাক্ট অভিনয়, ডায়লগ সংলাপ, ডিফারেন্ট পার্থক্য, ইউজুয়ালি সাধারণত, চেঞ্জ পরিবর্তন, ক্যারট গাজর, সিড বীজ, হেয়ার শোনা, অলসো আরও, ব্রিং আনা, এ লট অফ প্রচুর, ফেভারিট প্রিয়, ডিয়ার। ইউনিট টোয়েন্টি ডিয়ার প্রিয়, অ্যানি যে কোনো, ওয়ান্ট চাওয়া, ওয়েল ভালো, ডিনার রাতের খাবার, নাও এখন, আফটার পরে, আস্ক জিজ্ঞাসা করা, পার্টনার সঙ্গী, নিড নিড প্রয়োজন, ফ্রিজ রিফ্রিজারেটর, চিজ পনির, কোকোনাট নারিকেল, সার্কেল বৃত্ত, নো জানা, আদার অন্য, এক্সারসাইজ ব্যায়াম করা। ইউনিট টোয়েন্টি ওয়ান স্টার্ট শুরু করা, ব্রেকফাস্ট সকালের নাস্তা, ইউজুয়ালি সাধারণত, সিরিয়াল খাদ্যশস্য, সামটাইমস মাঝে মাঝে, গ্রো জন্মানো, কান্ট্রি দেশ, ওয়ার্ল্ড বিশ্ব, হট গরম, বিন মটরশুঁটি, ব্রেড রুটি, অলমোস্ট প্রায়ই, এভরি প্রত্যেক। ইউনিট টোয়েন্টি টু ক্লিন পরিষ্কার, ডার্টি নোংরা, নিউ নতুন, ওল্ড বৃদ্ধ, অ্যাংরি রাগান্বিত হওয়া, টক কথা বলা, হোয়েন কখন, ভয়েস আওয়াজ বা কণ্ঠস্বর, বিগিন শুরু, রেইজ উঠা, ডাউন নিচে, স্টেটমেন্ট বিবৃতি, কালার রং, লেন্টিলস মুসুরির ডাল, সুইম সাঁতার কাটা, ফ্লাওয়ার ফুল, ফ্লাই ওড়া, ওন নিজের, আইডিয়া বুদ্ধি। ইউনিট টোয়েন্টি থ্রি রেইন বৃষ্টি, রান দৌড়ানো, উইন্ডো জানালা, ভেরি খুব, অলওয়েজ সর্বদা, অ্যাড যোগ করা, দেয়ার তাদের, প্যারেন্টস পিতামাতা, ইনফরমেশন তথ্য, মার্ক চিহ্ন, ইন্ড শেষ, প্লে খেলা করা, ফ্রেন্ড বন্ধু, হাউ কত কীভাবে। ইউনিট টোয়েন্টি ফোর লুক দেখা, ফ্রগ ব্যাঙ, ওয়াও কি দারুণ, থ্রো নিক্ষেপ করা, স্টোন পাথর, স্টপ থামা, সরি দুঃখিত, স্ট্রং শক্তিশালী, ফিল অনুভব করা, মহৎ, হুররে হুররে, সে বলা, পন্ড পুকুর, স্টোরি গল্প, হার্ট আঘাত, সান সূর্য, লাফ হাসা, ফান মজা করা, ব্রেড রুটি, স্মেল।